নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভীষণই মজাদার আর জনপ্রিয় একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি, সরু চাকলি পিঠে। এই পিঠেটা আপনারা বাড়িতে অনেকবারই খেয়েছেন, কিন্তু আজ আমি কোনোরকম চালের গুঁড়োর ঝামেলা ছাড়াই সেদ্ধ চাল দিয়েই এই পিঠের রেসিপি তৈরি করলাম। মাত্র কয়েকটা স্টেপ আপনারা ফলো করলেই সহজেই এই পিঠের রেসিপিটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে আজ আমি এই পিঠের রেসিপি তৈরি করলাম। সবার প্রথমে আমি এখানে 1 কাপের মতো সেদ্ধ চাল নিয়েছি। চালের কোনো ভেদাভেদ নেই, আপনারা যে চালের ভাত খান সেই চাল নিলেই হবে। তারপর যতটা পরিমাণ আপনারা সেদ্ধ চাল নিয়েছেন তার 4 ভাগের 1 ভাগ পরিমাণ আতপ চাল নিতে হবে। আর সবশেষে আমি এখানে এই পিঠে তৈরির অন্যতম গুরুত্বপূর্ণ উপকরণ ডাল, বিউলির ডাল। আমি এখানে যতটা পরিমাণ চাল নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ পরিমাণ ডাল নিতে হবে। এই সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে ধুয়ে ওভারনাইটের জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে জল শুষে নেওয়ার পর আপনারা এখন দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা উপকরণের রং কিন্তু পরিবর্তন হয়ে গেছে, আর ভালো করে জল শুষে চাল আর ডালের সাইজ কিন্তু ডবল হয়ে গেছে। এবারে আমি এই সমস্ত উপকরণগুলোকে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। আপনারা শিলনোড়ার মধ্যেও বেটে নিতে পারেন। সামান্য একটু জল যোগ করে আমি মিক্সচারের মধ্যে মিহি করে পেস্ট করে নিলাম। কোনো দানাদার হবে না, পেস্টটা কিন্তু মিহি করেই করে নিতে হবে। আমি চাল আর ডালকে মিহি করে পেস্ট করে নিয়েছি। আপনারা ব্যাটারের কনসিস্টেন্সি দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা ঠিক কতটা বেশি ঘন হয়েছে। এবারে আমি এই ব্যাটারটাকে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আমি মিক্সচার গ্রাইন্ডারের জারের থেকে ব্যাটারটাকে অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এবার এখানে এক এক করে কিছু উপকরণের ব্যবহার করব। প্রথমেই ব্যবহার করলাম খুবই সামান্য পরিমাণে লবণ। তারপরে আমি এখানে ব্যবহার করলাম খুবই সামান্য পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডার ব্যবহার এখানে অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন, কিন্তু বেকিং সোডা ব্যবহার করলে পিঠেটা বেশ ক্রিস্পি হবে। সমস্ত উপকরণগুলোকে আমি ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্ব কিন্তু এখন খুব বেশি। এবার ব্যাটারটাকে পাতলা করার জন্য এখানে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে জল। প্রথমেই আমি এখানে অর্ধেক গ্লাস পরিমাণ জলের ব্যবহার করলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত উপকরণগুলোর সাথে মিশিয়ে নেব। আপনারা একবারে জল ব্যবহার করার পরিবর্তে অল্প অল্প করে বারে বারে জলের ব্যবহার করবেন, তাহলে কিন্তু জলের পরিমাণ আর বেশি হবে না। আমার জলের পরিমাণ একটু কম মনে হয়েছে, তাই আমি এখানে আরও হাফ গ্লাস পরিমাণ জলের ব্যবহার করলাম। কোনোরকম বেশি কিংবা মাঝারি নয়, একেবারে পাতলা করে ব্যাটারটাকে গুলে নিতে হবে।
আপনারা এখন দেখে বুঝতেই পারছেন আমি ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কতটা পাতলা রেখেছি। এই পিঠে তৈরির জন্য আপনাদের ঠিক এইরকম পাতলাভাবে ব্যাটার গড়ে নিতে হবে। এবারে চলুন রেসিপির পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। পিঠে তৈরির জন্য আমি একটা তাওয়া নিয়েছি, তার মধ্যে আমি খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে তাওয়ার চারিপাশে লাগিয়ে দেব। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেম অন করিনি। এখানে আপনারা সর্ষের তেলের পরিবর্তে অন্য যে কোনো ধরনের তেলেরই ব্যবহার করতে পারেন। এবারে যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম আগে থেকেই, সেই ব্যাটার থেকে এক ডাবু পরিমাণ নিয়ে নেব। আর আপনাদের এই ধরনের একটা ছিদ্রযুক্ত থালা কিংবা বাটির ব্যবহার করতে হবে। এটার কি কাজ সেটা আপনাদের একটু পরে বলছি। গ্যাসের ফ্লেম অন করেছি আর তাওয়াও কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি যে লিকুইড ব্যাটারটা গুলে রেখেছিলাম সেই ব্যাটারটাকে তাওয়া চারিপাশে ছড়িয়ে দেব। বেশ পাতলা করে গড়ে নিতে হবে আর তাওয়া চারিপাশে ছড়িয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম আপনারা এই পর্যায়ে একেবারে লো করে রাখবেন। ব্যাটারটাকে তাওয়া চারিপাশে ছড়িয়ে দিয়েছি। এবারে ভালো করে হতে দেব। প্রায় 2 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। পিঠে যত ভালো করে কুক হবে ততই দেখবেন পিঠের মধ্যে ছোট ছোট ছিদ্র তৈরি হয়েছে। খুব বেশি বড় ছিদ্র তৈরি হলে আপনারা সেইখানে সামান্য একটু ব্যাটার যোগ করতে পারেন। আরও 2 মিনিট পর পিঠেটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি পিঠেটাকে ভালো করে ফোল্ড করে নেব। দেখলেন তো কত সুন্দরভাবে একটা পিঠে তৈরি হয়ে গেছে। এবারে যে ছিদ্রযুক্ত থালাটা আমি আগের থেকে নিয়েছিলাম সেই থালার উপরে পিঠেটাকে রেখে দেব। এই ধরনের ছিদ্রযুক্ত থালার মধ্যে পিঠেটাকে রাখার ফলে উপর ও নিচ থেকে খুব তাড়াতাড়ি কিন্তু পিঠেটা ঠান্ডা হয়ে যাবে। আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয় তাই আমি আপনাদেরকে আরেকটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, তারপরে তেলটাকে ভালো করে তাওয়ার চারিপাশে ছড়িয়ে দেব। তাওয়া যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন 2 হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে ভালো করে চারিপাশে ছড়িয়ে দিতে হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। কোনো রকম চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে সেদ্ধ চাল দিয়ে এইভাবে পিঠে বানিয়ে খেতে পারবেন। আর এই শীতের মরশুমে সকলেরই বাড়িতে নানা রকম পিঠে খেতে ইচ্ছে করে, কিন্তু পিঠে বানানো অনেকেই ঝামেলার কাজ মনে করে। আপনারা এইভাবে বাড়িতে খুব সহজেই কিন্তু এই পিঠে তৈরি করে খেতে পারবেন। আরও 4 মিনিটের মধ্যে আরেকটা পিঠে আমার তৈরি হয়ে গেছে। এবার আমি সেই পিঠেটাকে তাওয়া থেকে তুলে আবারও ছিদ্রযুক্ত থালার উপরে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে ভালো করে ফোল্ড করে নেব।
এই ধরনের থালা কিংবা বাটির মধ্যে পিঠেটাকে রাখলে খুব তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা হয়ে যায়। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন রেসিপির সন্ধান পেতে অবশ্যই পাশের বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি আপলোড করব তা সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। এক এক করে আমি সমস্ত পিঠেগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর কত সহজে অল্প উপকরণেই এই পিঠেটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। রেসিপিটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।